থানার আইসি মিস্টার জয়দীপ মোদক, উনি রক্ত দিলেন। আমরা ওনার কাছ থেকে ওনার এই মুহূর্তের মন্তব্য শুনে নেব। স্যার বলুন।
হ্যাঁ, বলছি যে মহকুমা শাসকের অফিসের উদ্যোগে যে রক্তদান শিবির সেটা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি স্বেচ্ছায় এই জন্যে এসেছি যে আমি মনে করি যে দেখুন, বাড়ির লোক অসুস্থ হলে সবাই এক বোতল রক্তের জন্য দৌড়াদৌড়ি করে। এবারে বিষয়টা হচ্ছে যে রক্ত তখনই পাওয়া সম্ভব হবে বা রক্ত তখনই সাফিসিয়েন্ট থাকবে যখন সমাজের সমস্ত স্তরের মানুষ এরকমভাবে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে রক্তদান করবে, তবেই তো ব্লাড ব্যাংক রক্ততে সমৃদ্ধ হবে। নাহলে পরে আমরা তো এরপরে আস্তে আস্তে মানুষের সংখ্যা কমে গেলে পরে যে হারে রক্তের চাহিদা বাড়ছে, তো সম্ভব হবে না, তো প্রয়োজনের সময় তো রক্তই পাওয়া যাবে না। তো সুতরাং আমি সবাইকে অনুরোধ করবো যে এরকম রক্তদান শিবিরে ওই রক্ত দিতে হবে, গায়ে ছুঁচ ফুটবে, ভয় কী হবে, এসব চিন্তা না করে রক্তটা দিয়ে দিন। রক্ত দিলে পরে পরবর্তীকালে এটাই ঘুরিয়ে কোনো না কোনো সময় আপনাদের সাধারণ মানুষের হেল্প হবেই হবে, হতে বাধ্য, এবং এটাই নিয়ম। এটি হচ্ছে আমার বক্তব্য।
আগামীতে স্যার দুর্গাপূজার মরশুম আসছে, তা সেই সমস্ত দুর্গাপূজা কমিটিগুলোকে আপনি কি আহ্বান জানাবেন?
না না, আমি বলবো এটা একটা ভালো জিনিস, ভালো কথা মনে করালেন। সেটা হচ্ছে যে এরা যদি যতগুলো শহরে দুর্গাপুজো হয় বা দিনহাটা বা থানা এলাকাতে হয়, আমি সেই নিয়ে বলছি, প্রত্যেকটা পুজো কমিটি যদি পুজোর আগে একটা করে রক্তদান শিবির করে, একটা অসাধারণ ব্যাপার হবে। তাহলে ভাবুন কত পুজো হয় এখানে, সব কমিটি যদি একটা করে রক্তদান শিবির করে এবং সেখানে যদি গড়ে 50 জন করেও রক্ত দেন, তাহলে পরে আপনি হিসাব করে দেখুন কত একদিনে কত পরিমাণ রক্ত বা একটা সিজনে কত পরিমাণ রক্ত ব্লাড ব্যাংকে জমা হয়। তো এগুলো একটু চিন্তা করার বিষয় আছে, এটা ঘটনা, এটা ঘটনা। যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব যে এরকম হলে পরে সবাই রক্তদানে আসুন, এগিয়ে আসুন।
আমরা
আমাদের দিনহাটাতে 83 জন থ্যালাসেমিয়া পেশেন্ট এবং শিশু আছে, যাদের নিয়মিত রক্ত সঞ্চালন করতে হয়।
আমরা
হ্যাঁ,
তা আমরা DINHATA BLOOD GROUP SOCIETY এবং DINHATA sub divisional volunteer blood donor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি অনুষ্ঠান চালু করে শুরু করেছি সারা মহকুমা এবং জেলাব্যাপী। সেটা হলো আপনি 12 ইউনিট রক্তের যোগান ব্লাড ব্যাংকে করুন এবং তা একটি থ্যালাসেমিয়া পেশেন্ট বা শিশুর দত্তক নেন। সেই অনুষ্ঠানে আপনার পক্ষ থেকে সমস্ত ক্লাব, অর্গানাইজেশন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্বনামধন্য ব্যক্তি, তাদের প্রতি আপনি কী আহ্বান জানাবেন?
না না, আবার এটাই জানাবো, সেটা হচ্ছে যে এই ওনাদের যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারা সেই ব্যাপারটাতে এগিয়ে আসুন। তাতে আপনার দেওয়া এক বুঁদ রক্ত বা একটা রক্ততে যদি একটা থ্যালাসেমিয়া শিশুর বা সেক্ষেত্রে অন্য কোনো, শুধু থ্যালাসেমিয়া বলে না, অন্য কোনো যে কোনো মুমূর্ষু রোগীর জীবন বাঁচে, তাহলে আপনি মনে করবেন যে আপনি নিজেকে ধন্য মনে করবেন। এই হচ্ছে সবচেয়ে বড় কথা, এই রক্ত মানেই জীবন।
একদম একদম একদম।
সুতরাং আমি রিসেন্ট ব্যাঙ্গালোর থেকে আমার মিসেসের চিকিৎসার ব্যাপারে করে এসেছি, দেখে এসেছি। তো আমি সেখানেও দেখলাম যে তাদের কাছে যদি রক্ত না থাকে, তারা পার পেশেন্ট 5 জন করে ডোনার দেওয়ার কথা বলে। আমি 3 জন ডোনার দিয়ে ওখানে রক্তদান করে এসেছি অলরেডি, আমার নিজের দেওয়া হয় সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে তাদের যে সিস্টেমটা খুব ভালো লাগলো আমার কাছে, যে একটা করে রোগী তার যে অপারেশন হবে তার এগেনস্টে 5 জন করে ডোনার ওরা চাইছে ভলান্টিয়ারলি।
আচ্ছা আচ্ছা,
তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে যে রোগীর যখন রক্ত লাগবে তখন হসপিটাল থেকেই সেটা প্রোভাইড হচ্ছে, সে যে গ্রুপেরই হোক না কেন। কিন্তু এইরমভাবে যদি মানুষ রক্ত না দেয় বা ডোনাররা এগিয়ে না আসে, তাহলে পরে তো এটা তো তখন স্ক্যারসিটি হয়ে যাবে।
সমস্যা। একদম একদম। আমরা DINHATA ব্লাড গ্রুপ সোসাইটির পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এটাই আমার। Thank you very much. Thank you,
আপনি এইভাবে মানুষের পাশে থাকুন। আপনার কর্মব্যস্ত জীবনের মাঝখানে যে এইভাবে আমাদের জন্য ছুটে এসেছেন, আমরা জানি প্রশাসন কিভাবে কাজ করে। আপনাকে আবারও ধন্যবাদ জানাই স্যার, ভালো থাকবেন।
thank you, thank you. Okay, okay, okay.